কেরে বউ, ভাত দিবু নাই, বেলা চলে গেল, কামে যাবো নাই আমি।
সিকি ভাত রাখা আছে, বাড়িলি খাগা।
কি করলু বউ তুই এটা?
তোক তো আমি আগেই কইছি, আমি তোর ভাত খাবো লাই। আজও আমি তোর ভাত খাবো লাই, কাইলও আমি তোর ভাত খাবো লাই। তোর ভাত আমি কোনোদিনই খাবো লাই। ভাত নাদি থুইছি, খালি খাগা, না খালি না খাগা।
ওরে আল্লাহ রে, আমার কি সর্বনাশ হলো রে। কি যে যন্ত্রণায় পড়লাম। ভালোবাসার বউ আমার, বউ ভাত খাবিলায়। একদিন মানুষজনের কাছে শুনেছি আমার বউ ভাত খাবিলায়। আজ বউ নিজের মুখে আমাক কয়া দিল আমি তোর ভাত খাবো লয়। এত সাধের বউ আমার, কি যে করি, কোনো কারণও তো কয় না কে ভাত খাবিলায়। নাকি আমার কোনো কমতি আছে নাকি? না, কত মানুষের কাছে শুনেছি অমুকের বিটিক অমুক কবিরাজিগিরি করিয়ে বাই করে নিয়ে গেছে, নিয়ে যায় বিয়ে করেছে। আর আমি ভালোবাসি বিয়ে করে আনলাম, সেই বউ আমার ভাত খাবিলায়। কি যে করি, নাকি আমিও কবিরাজের কাছেই যাব। সেদিন তো চাষটালে তসবি বাবার কথা শুনলাম, উনি নাকি এই কামই করে। তাহলে যাই, ওনার কাছে যাই, দেখি আমার
रोम रोम सिस्टम पाड़ देंगे।
সমাধান হয় নাকি। বাবা, আমাকে বাবা, আমাকে বাবা।
কি? বউ ভাত খাবি না, তাই তসবি বাবার কাছে চলে আইছু।
বাবা, আমাকে বাঁচান বাবা, আমাকে বাঁচান।
তোর একটা সমাধান আমার কাছে আছে রে পাগলা, বয়।
বাবা।
তাহলে শোন, কাকুক না কয়া এক গিলাস পানি কুয়েতেন তুলে নিয়ে আসবো, খবরদার কেউ যেন না দেখে। আর একটা মর্দা গাছের পিপার ডাগুর নিয়ে যা বাড়ির থুবু, আমি ঠিক সময় মতন চলে আসবো। যা রে পাগলা, যা।
ঠিক আছে বাবা, তাহলে ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম, ঠিক আছে। কবিরাজ বাবা আবার কইছে এই পানি নেওয়ার সময় যেন কেউ আবার না দেখে, কেউ তো নাই, এখনই কামটা করি।
আমি যে তোর, তুই যে আমার দিনা।
হায় শালার বউ রে, তসবি বাবার আসার কথা আজকে, দেখি তসবি বাবা আসতেছে নাকি।